ক্লাস 12-এর সেমিস্টার 3 ছাত্রছাত্রীদের এবিটিএ টেস্ট পেপারের ভূগোলের প্রথম 5টি সেটের সমাধান আগেই দিয়েছি। আজকে পরবর্তী আরও 3টি সেট, অর্থাৎ 6 নম্বর সেট, 7 নম্বর সেট, 8 নম্বর সেট, এই 3টি সেটের নিখুঁত নির্ভুল উত্তর একদম উত্তর সহ ফ্রি পিডিএফ তোমাদের দেবো। ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, ইউটিউবের নিয়ম অনুযায়ী আমরা এখানে কাউকেই ওই রকমভাবে পিডিএফ কোনোভাবেই দিতে পারি না। তার জন্য আমরা ছাত্রছাত্রীরা যেহেতু অনেকেই এবিটিএ টেস্ট পেপার কেনেনি, তাদের কথা মাথায় রেখে আমরা তাদের জন্য একটা ফ্রি পিডিএফের ব্যবস্থা করেছি, কিন্তু তার জন্য পাসওয়ার্ডটা আমরা ভিডিওতে বলে দিতে পারবো না, বরং পাসওয়ার্ডটা ভিডিওর মধ্যেই যে কোনো এক জায়গায় দেখানো থাকবে, ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। পাশাপাশি অন্যান্য সকল বিষয়ের গোটা এবিটিএ টেস্ট পেপারের সমাধান এইরকমই উত্তর সহ ফ্রি পিডিএফ দেওয়া রয়েছে। পাশাপাশি বাংলা, ইংরেজি সহ মোট 11টি বিষয়ের গোটা সিলেবাসের নোটস আমরা উত্তর সহ ফ্রি পিডিএফও দিয়েছি। সেই ভিডিওগুলি দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারো। আগামী দিনে তোমাদের জন্য নমুনা প্রশ্নপত্র এবং অনেক মক টেস্টের ভিডিওস উত্তর সহ ফ্রি পিডিএফ আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে 6 নম্বর সেট AC 289 নম্বর 239 নম্বর পেজ। প্রথম প্রশ্ন, কোন বিজ্ঞানীর নাম মহিসঞ্চরণ মতবাদের সঙ্গে যুক্ত নয়? উত্তর অপশান নাম্বার ডি সুইডার। তারপরে দুটি বিবৃতি এখানে দিয়েছে, বিবৃতি 1, বিবৃতি 2। এখান থেকে দুটি বিবৃতি সঠিক, কিন্তু বিবৃতি 2 বিবৃতি 1-এর সঠিক ব্যাখ্যা নয়। Right answer option number C. তিনেরটা, মসৃণ ঋজুরেখা ঢাল বরাবর শিলাস্তরে নেমে আসাকে বলে? উত্তর অপশান নাম্বারে রক স্লাইড। চারেরটা, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হওয়া পাশাপাশি দুটি সার্কের মধ্যবর্তী সংকীর্ণ পাঁচিলের মতো শৈলশিরা যে নামে পরিচিত? উত্তর অপশান নাম্বার বি এরিটি। পাশে একটি চিত্র দিয়ে দিয়েছে, এই চিত্রটি কোন ভূমিরূপের? উত্তর অপশান নাম্বারে ঝুলন্ত উপত্যকা। তারপরে 6 নম্বরে স্তম্ভ মেলাও দিয়েছে, ক্লিন্স, এর উত্তর হবে চারেরটা দুটি গ্রাইকের মধ্যবর্তী উঁচু ভূমিরূপ। তারপরে সোয়ানো হোল, এর উত্তর হবে তিনেরটা দ্রবণ কার্যের ফলে সৃষ্ট সুড়ঙ্গমুখ। তারপরে সিএরটা পোলজি, উত্তর হবে দুয়েরটা ডোলাইন যুক্ত হয়ে সৃষ্ট বৃহদাকৃতির গর্ত। আর লাস্টে ডিএরটা কার্স্ট বাতায়ন, উত্তর একেরটা ধসের ফলে সৃষ্ট ভূমিরূপ। তো এখান থেকে রাইট আনসার হবে অপশান নাম্বার ডি এরটা। তারপরে নেক্সট প্রশ্ন একটু জুম ইন করে নিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। সাতের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম কার্স্ট গুহাটি হলো? উত্তর অপশান নাম্বার এ ম্যামথ। তারপরে নিচে দুটি, একটি বিবৃতি একটি কারণ দিয়েছে, এখান থেকে বিকল্প থেকে right answer option number D, দুটি বিবৃতি সঠিক এবং একে অপরের সাথে সম্পর্কযুক্ত। নয়টা, বায়ু মধ্যস্থ জলীয় বাষ্প ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে ঘনীভূত হয়ে ভূমি সংলগ্ন হয়ে ভাসতে থাকে, তাকে বলে ড্যাশ। উত্তর অপশান নাম্বার বি কুয়াশা। দশেরটা, মহিঢালের একটি বৈশিষ্ট্য হল? উত্তর অপশান নাম্বার বি এখানে স্থলবিধৌত আবর্জনার সঞ্চয় দেখা দেয়।
11টা, সমুদ্রের ড্যাশ অঞ্চলে খনিজ তেল পাওয়া যায়, উত্তর অপশান নাম্বার সি মহিষপান। 12টা, আটলান্টিক মহাসাগরের সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা ড্যাশ, উত্তর অপশান নাম্বার এ 16.9 ডিগ্রি সেলসিয়াস। 13টা, তুরস্কের ভ্যান হ্রদের জলের লবণতার পরিমাণ প্রায়, উত্তর অপশান নাম্বার এ 330 ডিগ্রি। তারপর 14টা, নিচের কোন বক্তব্যটি জীবমণ্ডলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, জীবগোষ্ঠী পারস্পরিক দেওয়া নেওয়ার উপর নির্ভরশীল নয়। 15টা, নিচের কোনটি বিয়োজক খাদ্য শৃঙ্খল? উত্তর অপশান নাম্বার এ পচা পাতা থেকে লার্ভা থেকে ছোট মাছ থেকে বড় মাছ। তারপরে 16 নম্বরের প্রশ্ন, ভারতে 2011 সালের তথ্য অনুযায়ী সাক্ষরতার হার গড়ে, উত্তর অপশান নাম্বার সি 74.04%। 17টা, নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করো। এখানে বিবৃতি কি বলেছে তোমাদের দেখিয়ে দিই, বিবৃতি আর কারণ বলেছে। এখানে সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, কারণ এবং দাবি দুটিই সঠিক। 18টা, তারপরে জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি দেখা যায় ড্যাশ, উত্তর অপশান নাম্বার সি জাপানে। 19টা, পরিব্রাজন সবথেকে বেশি ঘটে, উত্তর অপশান নাম্বারে গ্রাম থেকে শহরে। 20টা, কোনো দেশের নির্দিষ্ট সময়ে জন্মহার ও মৃত্যুহারের পার্থক্যকে বলে, উত্তর অপশান নাম্বার ডি জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি। 21টা, শুষ্ক বিন্দু বসতি দেখা যায় অঞ্চলে ড্যাশ, উত্তর অপশান নাম্বার বি বন্যাপ্লাবিত অঞ্চলে। 22টা বলেছে নিম্নলিখিত দেওয়া বিকল্পগুলি থেকে গ্রামীণ বসতি সম্পর্কে সবথেকে উপযুক্ত বিকল্পগুলি বেছে নাও। তো এখান থেকে 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বরেরটা সঠিক। 4 নম্বরের যেটা বলেছে রাস্তাঘাট সাধারণত পাকা উন্নত হয়, এটা নয়। 23টা সঠিক বিকল্প চয়ন করতে বলেছে, পৌর বসতির মানদণ্ডটি হল, উত্তর অপশান নাম্বার বি এরটা হবে ন্যূনতম জনসংখ্যা 5000 জন ও জনঘনত্ব 400 জন প্রতি বর্গ কিমি। 24টা, কয়েকটি ব্লক বা থানা নিয়ে একটি গঠিত হয় ড্যাশ, উত্তর অপশান নাম্বার ডি মহকুমা। তারপরে স্তম্ভ মেলাও 25-এ গোষ্ঠীবদ্ধ জনবসতি, উত্তর হবে 3এরটা শিল্প কলকারখানা গড়ে উঠলে। তারপর রৈখিক জনবসতি, উত্তর হবে 2এরটা পাকা রাস্তার অবস্থান। সি এরটা জলবিন্দু বসতি, উত্তর হবে 4এরটা শুষ্ক মেরু অঞ্চলে মরুদ্যানকে কেন্দ্র করে। তারপর ডি এরটা বিক্ষিপ্ত বসতি, উত্তর হবে 1এরটা কোনো স্থানের যোগাযোগ ব্যবস্থা অনুন্নত হলে। তো রাইট আনসার হবে অপশান নাম্বার সি এরটা। 26-এর প্রশ্ন, ভারতের সর্বাধিক 3টি জনঘনত্বপূর্ণ রাজ্য হলো, উত্তর হবে অপশান নাম্বার বি এরটা বিহার, পশ্চিমবঙ্গ, কেরল। তারপরে একটি অনুচ্ছেদ দিয়েছে, অনুচ্ছেদটি পড়ে 27 এবং 28 নম্বরের প্রশ্নের উত্তর করতে বলেছে। 27-এর প্রশ্ন, ভারতে নলকূপের সাহায্যে জলসেচ করা হয় ড্যাশ, উত্তর অপশান নাম্বারে বিহারে। 28-এরটা, ভারতে সবচেয়ে বেশি পরিমাণ জমিতে কিসের মাধ্যমে জলসেচ করা হয়ে থাকে? উত্তর অপশান নাম্বার ডি খালের মাধ্যমে, খালের জলের মাধ্যমে। 29-এরটা, ভারত বিশ্বে আকরিক লোহা উৎপাদনে কোন স্থান অধিকার করে? উত্তর অপশান নাম্বার ডি চতুর্থ। স্তম্ভ মেলাও দিয়েছে, শ্বেত বিপ্লব উত্তর হবে 4-এরটা ভার্গিস কুরিয়েন, কৃষ্ণ বিপ্লব উত্তর হবে 3-এরটা খনিজ তেল, সবুজ বিপ্লব উত্তর হবে 2-এরটা কৃষি উৎপাদন বৃদ্ধি, আর নীল বিপ্লব উত্তর হবে 1-এরটা মৎস্য চাষ। Right answer option number C.
31-এরটা, ভারতে ড্যাশ কৃষি পদ্ধতিতে কৃষিকাজ করা হয়, উত্তর অপশান নম্বরে নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। 32-এরটা, পৃথিবীর দীর্ঘতম রেলপথটির নাম কি? উত্তর অপশান নম্বরে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। 33-এরটা, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে সর্বাপেক্ষা সাশ্রয়ী পরিবহন ব্যবস্থা হলো, উত্তর অপশান নাম্বার বি এখানে তোমাদের জলপথ। তারপরে একটি মানচিত্র দিয়েছে, দুটি স্থান এখানে দিয়েছে এ ও বি, দুটি স্থান এখানে চিহ্নিত করতে বলেছে। তো 34-এটা, মানচিত্রে কালো রং করা রাজ্যটি কোন কোন নির্দিষ্ট খনিজ উৎপাদনে অগ্রগণী? এখানে কালো স্থান করা এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এখানে কোন কোন জায়গা অগ্রগণী? এই যে এই জায়গাটা, উত্তর হবে অপশান নাম্বার সি কয়লা, আকরিক লোহা। তারপরে বলেছে মানচিত্রে বি হিসেবে চিহ্নিত রাজ্য শনাক্ত করো এবং এর প্রধান ফসল চিহ্নিত করো। এটার উত্তর হবে অপশান নাম্বার বি পশ্চিমবঙ্গ, আর এর প্রধান ফসল ধান। তারপরে চলে যাব নেক্সট সেট AC 285-র দিকে। তো দেখো এখানে প্রথম প্রশ্ন, আধুনিক ভূগোলের জনক হলেন, উত্তর option number B Alexander von Humboldt. দুই দাগের দুটি বিবৃতি বলেছে, এখানে দুটি বিবৃতি ঠিক এবং বিবৃতি দুই বিবৃতি একের সঠিক ব্যাখ্যা, right answer option number C. তিনেরটা, আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণ কেবলমাত্র মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পুঞ্জাকারে নিচের দিকে নেমে আসাকে বলে, উত্তর অপশান নাম্বারে পুঞ্জিত ক্ষয়। চারেরটা, হিমবাহ পর্বতের খাড়া ঢালের মধ্যে দিয়ে নিচে নামার সময় বরফাবৃত পর্বতগাত্র এবং হিমবাহের মধ্যে যে ফাঁকের সৃষ্টি করে তা হলো, উত্তর অপশান নাম্বারে বার্কসরুন্ড। পাঁচেরটা, চুনাপাথরের গুহার মধ্যে স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট একসঙ্গে যুক্ত হলে তাকে বলে, উত্তর অপশান নাম্বার ডি পিলার বা স্তম্ভ। ছয়টা, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কার্স্ট ভূমিরূপের সঠিক বিন্যাস কোনটি? উত্তর অপশান নাম্বারে সিঙ্কহোল, ডোলাইন, উভালা, পলজি। সাতেরটা, নিচের বিকল্পগুলির মধ্যে অধক্ষেপণের অন্তর্ভুক্ত নয়, উত্তর অপশান নাম্বার বি কুয়াশা। আটেরটা, ভারতসহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে মাঝে মাঝে পরিচালন বৃষ্টিপাত হতে দেখা যায় যে সময়, উত্তর অপশান নাম্বারে গ্রীষ্মকাল ও বর্ষাকালে। তারপরের প্রশ্ন দশেরটা, নয়েরটা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যে পাহাড়ে বাধা পেয়ে চেরাপুঞ্জি মৌসিনরামে পৃথিবীর মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত ঘটায়, উত্তর অপশান নাম্বার বি খাসিয়া পাহাড়। দশেরটা, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে গঠন ও ভূমিরূপগতভাবে সমুদ্র তলদেশের ভূমিরূপের সঠিক পর্যায়ক্রমিক বিন্যাস হলো, অপশান নাম্বার এ মহিষোপান থেকে মহিঢাল, তারপর গভীর সমুদ্রের সমভূমি, তারপর সামুদ্রিক শৈলশিরা, তারপর গভীর সমুদ্রখাত। 11টা, সমুদ্র জলে যে প্রকার লবণ সবচেয়ে বেশি থাকে, উত্তর option number C sodium chloride. 12টা, একই অক্ষাংশে অবস্থিত হওয়া সত্ত্বেও আটলান্টিক মহাসাগর অপেক্ষা ভূমধ্যসাগরের জলে লবণতা বেশি হওয়ার কারণ, উত্তর অপশান নাম্বার সি অধিক বাষ্পীভবন ও মিষ্টি জলের স্বল্প প্রবাহ। 13টা, সমুদ্র জলের গড় উষ্ণতা ড্যাশ, উত্তর অপশান নাম্বার বি 27 ডিগ্রি সেলসিয়াস। 14 দাগেরটা, গভীরতা অনুসারে সামুদ্রিক অবক্ষেপণের ক্রমবিন্যাস নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি? উত্তর হবে তটদেশীয় সঞ্চয়, অগভীর সমুদ্রের সঞ্চয়, গভীর সমুদ্রের সঞ্চয়, সমুদ্রের গভীরতম অংশের সঞ্চয়। 15টা, পাশাপাশি দুটি ভিন্ন প্রকৃতির বাস্তুতন্ত্র একটি অন্তর্বর্তী সংকীর্ণ অঞ্চলে মিশলে যে পরিবর্তনশীল মিশ্র বাস্তুতন্ত্র গড়ে ওঠে তাকে বলে, উত্তর অপশান নাম্বারে ইকোটোন।
তারপর 16 দাগেরটা, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় যে আকৃতির জনসংখ্যা পিরামিড দেখা যায়, উত্তর অপশান নাম্বার বি ঘন্টা আকৃতির পিরামিড। 17টা, নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করো, দাবি আর কারণ দিয়েছে। Right answer option number C, দাবি এবং কারণ দুটিই সঠিক এবং কারণ হলো দাবির সঠিক ব্যাখ্যা। 18টা, ভারতের জনসংখ্যা বিবর্তন মডেলের যে পর্যায়ে অবস্থান করে, উত্তর অপশান নাম্বার সি তৃতীয়। 19টা, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে গাঙ্গেয় সমভূমির সর্বাধিক ঘনবসতিপূর্ণ অঞ্চল হিসেবে পরিণত হওয়ার সঠিক কারণ নয়, উত্তর অপশান নাম্বার ডি খনিজ কার্যাবলী। 20টা, জনসংখ্যা বৃদ্ধি শুধুমাত্র ড্যাশ দ্বারা ঘটে না, উত্তর অপশান নাম্বার বি জন্মহার কমেছে কিন্তু মৃত্যুহারও বেড়েছে। 21টা, সঠিক বিকল্পগুলি চয়ন করো। বিক্ষিপ্ত জনবসতির অবস্থানকে প্রভাবিত করে এমন কিছু কারণ, উত্তর অপশান নাম্বার এ বন্ধুর ভূপ্রকৃতি, প্রতিকূল জলবায়ু, পশুপালন, নিরাপত্তা। তারপর 22 দাগের প্রশ্ন, জাতীয় রাজধানী যেমন New Delhi, Geneva, Washington DC, London, Moscow, Canberra, Paris dash শহরের শ্রেণীভুক্ত, উত্তর অপশান নাম্বার সি প্রশাসনিক শহর। 23টা, দুটি রাস্তা সমকোণে মিলিত হলে সেখানে যে আকৃতির গ্রামীণ বসতি গড়ে ওঠে তা হলো, উত্তর অপশান নাম্বার এ এল আকৃতির। 24-এ স্তম্ভ মেলাও দিয়েছে, উত্তর এখানে দেখে নাও। সাংস্কৃতিক সমস্যা উত্তর হবে 3এরটা, জ্ঞান বিজ্ঞানের সুযোগ কম। সামাজিক সমস্যা উত্তর হচ্ছে 4এরটা, ধর্ম, ভাষা ও জাতিগত সমস্যা থাকে। সি এরটা অভিবাসনগত সমস্যা, 1এরটা বিভিন্ন কারণে অন্যত্র চলে যাওয়া। অর্থনৈতিক সমস্যা উত্তর 2এরটা, জীবিকার বৈচিত্র্য তেমন থাকে না। Right answer option number A. 25এরটা, ভারতীয় আদমশুমারি অনুযায়ী গ্রামীণ বসতির সূচকগুলির মধ্যে যেটি সঠিক নয় তা হল, উত্তর অপশান নাম্বার ডি পৌর নিগম, নোটিফাইড এরিয়া অথরিটি থাকবে। 26এরটা, ভারতের 4টি সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল 2011 সালের আদমশুমারি অনুযায়ী হল, উত্তর অপশান নাম্বারে দিল্লি, চণ্ডীগড়, পুদুচেরি, দমন ও দিউ। 27এরটা, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের যে রাজ্যে জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি ঘটেছিল, উত্তর অপশান নাম্বার বি নাগাল্যান্ড। 28এরটা, বৃষ্টির জল সংরক্ষণ করতে কত সালে তামিলনাড়ু রেইন ওয়াটার হারভেস্টিং পরিকল্পনা করে, উত্তর অপশান নাম্বারে 2001। 29এরটা, জল বিভাজিকা উন্নয়নের উদ্দেশ্যের সঙ্গে নিচের যে বিকল্পটির মিল নেই, উত্তর অপশান নাম্বার বি জলবিদ্যুৎ উৎপাদন। 30-এর দাগে স্তম্ভ মেলাও দিয়েছে, এয়ার ইন্ডিয়া উত্তর হবে 2এরটা আন্তর্জাতিক বিমান চলাচল, ইন্ডিয়ান এয়ারলাইন্স উত্তর হবে 4এরটা অভ্যন্তরীণ প্রয়োজনে বিমান চলাচল, পবনহংস উত্তর হবে 1এরটা হেলিকপ্টার সার্ভিস, আর বায়ুদূত উত্তর হবে 3এরটা দুর্গম অঞ্চলে বিমান চলাচল। তো এখান থেকে রাইট আনসার হবে তোমাদের অপশান নম্বর সি এরটা। 31এরটা, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার ভারতের কোথায় অবস্থিত, উত্তর অপশান নম্বর এ মহারাষ্ট্রের ট্রম্বে। 32এরটা, নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি অপ্রচলিত শক্তি উৎপাদনে ভারত বিশ্বে প্রথম স্থান অধিকার লাভ করে, উত্তর অপশান নাম্বার সি সৌরশক্তি। 33এটা, ভারতে অপারেশন ফ্লাড কর্মসূচি জড়িত, উত্তর অপশান নাম্বার ডি দুগ্ধ উৎপাদনের সঙ্গে। 34এটা, শস্য প্রগাঢ়তা বা ক্রপ ইন্টেন্সিটি নির্ণয়ের সূত্র, এখানে একটিও ঠিক নয়, রাইট আনসার আমি পাশে লিখে দিয়েছি, মোট চাষের জমি ভাগ প্রকৃত চাষের জমি গুণ 100।
35এটা, যখন কোনো দেশ অন্য কোনো দেশ থেকে দ্রব্য ক্রয় করার পর পুনরায় অন্য দেশে তা বিক্রয় করলে তাকে বলে, উত্তর হচ্ছে অপশান নাম্বার বি পুনর্রপ্তানি বাণিজ্য। চলে যাব নেক্সট সেট AC 316। প্রথম প্রশ্ন, গ্লোসোপটেরিস হলো এক প্রকার, উত্তর অপশান নাম্বারে উদ্ভিদ। দুইটা, প্যানজিয়া শব্দের অর্থ, উত্তর অপশান নাম্বার বি অখণ্ড মহাদেশ। তারপরে সত্য মিথ্যা করতে বলেছে, প্রথমটা সত্য, দ্বিতীয়টাও সত্য, তৃতীয়টাও সত্য। Right answer option number B. চারের দাগে স্তম্ভ মেলাও দিয়েছে, একটু জুম ইন করে নিই, তোমাদের দেখতে সুবিধা হবে। মহাদেশীয় হিমবাহ, উত্তর হবে তিনেরটা কচ্ছপের পিঠের মতো। হিমশৈল, উত্তর হবে চারেরটা এবড়ো খেবড়ো আকৃতি। সি এরটা পাদদেশীয় হিমবাহ, উত্তর হবে একেরটা নদীর বদ্বীপের মতো। আর স্নাউট উত্তর হবে দুয়েরটা জীবের মতো আকৃতি। Right answer option number A. পাঁচের দাগে এখানে চারটি ব্যাখ্যা বলে দিয়েছে, এখান থেকে বলেছে যে বিবৃতিতে কার্স্ট অঞ্চলে নদী প্রায়শই অদৃশ্য হয়ে যায়। তো এর সঙ্গে সবচেয়ে মানানসই যেটা যায় সেটা হচ্ছে 2 নম্বর ব্যাখ্যাটা, কার্স্ট অঞ্চলে অসংখ্য গড়ন থাকায় নদী ভূগর্ভে প্রবেশ করে। Right answer option number A. ছয়ের দাগেরটা, নিম্নলিখিত বিকল্পগুলিকে গতিবেগের ভিত্তিতে ক্রমানুযায়ী সাজাও, ধীর থেকে দ্রুত। তো প্রথম হবে স্লাম্প, তারপর হবে চারেরটা অবস্কর স্থলন, তারপর হবে দুয়েরটা অবস্কর প্রপাত, তারপরে সিয়েরটা বা তিনেরটা শিলাপ্রপাত। Right answer option number B. সাতেরটা, নিচের কোন মেঘকে বাদল স্তর মেঘ বলে? উত্তর অপশান নাম্বার বি নিম্বোস্ট্র্যাটাস মেঘকে। আটেরটা, শীতল জলকণা বরফকুচির সংস্পর্শে এসে প্রক্রিয়ায় সরাসরি বরফকণায় পরিণত হয়, সেই প্রক্রিয়ার নাম অপশান নাম্বার ডি হিমায়ন। নয়ের দাগে একটি ছবি দেওয়া রয়েছে, 1, 2 আর 3 নম্বর স্থান চিহ্নিত করতে বলা হয়েছে। তো রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, 1 নম্বর হচ্ছে প্রতিবাদ ঢাল, 2 নম্বর অনুবাদ ঢাল, 3 নম্বর শৈলোৎক্ষেপণ বৃষ্টি। দশেরটা, নিম্নলিখিত বিবৃতিগুলো পড়ে সত্য মিথ্যা যাচাই করতে বলেছে। তো এখানে প্রথমটা হবে মিথ্যা, দ্বিতীয়টা মিথ্যা, তৃতীয়টাও মিথ্যা, অর্থাৎ option number D right answer. 11-র দাগে এখানে সঠিক বিবৃতির অনুযায়ী ব্যাখ্যা সিলেক্ট করতে বলেছে। বিবৃতি মহিঢালে সামুদ্রিক সঞ্চয় খুবই কম, তো এখানে সঠিক ব্যাখ্যা ব্যাখ্যা নম্বর 2, বহিঢাল সংকীর্ণ ও খাড়া ঢালযুক্ত। Right answer option number B. 12-র দাগের প্রশ্ন, গভীরতার ভিত্তিতে খাতগুলিকে ক্রমানুযায়ী বেশি গভীরতা থেকে কম গভীরতা সাজাও। তো রাইট অ্যান্সার এখানে প্রথমে তিনেরটা হবে জাপান খাত, তারপরে হবে দুইয়েরটা সুন্দা খাত, তারপরে হবে চারেরটা কেমান খাত, তারপরে হবে এরটা Chagos. Right answer option number C. 13টা, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের যে সূত্রানুযায়ী ঘটে তা হলো উত্তর অপশান নাম্বার সি তাপগতিবিদ্যা। 14-র দাগের একটি স্তম্ভ দিয়েছে, প্রথম পুষ্টিস্তর উত্তর হবে দুয়েরটা ঘাস, দ্বিতীয় পুষ্টিস্তর উত্তর হবে চারেরটা জেব্রা, তৃতীয় পুষ্টিস্তর একেরটা হবে নেকরেল, আর চতুর্থ পুষ্টিস্তর তিনেরটা শকুন। Right answer option number C. 15-র দাগে ভেনচিত্র, সঠিক ভেনচিত্র নির্বাচন করতে বলেছে, জীবমণ্ডল, বাস্তুতন্ত্র, ফ্লোরা আর ফনার মধ্যে সম্পর্ক নিরূপণ করতে বলেছে। Right answer option number B এরটা হবে। 16-র দাগে বিশ্বের সর্বাধিক জনঘনত্বযুক্ত দেশ হলো উত্তর অপশান নাম্বার সি মোনাকো। 17-র দাগে একটি বিবৃতি একটি কারণ দিয়েছে, right answer option number A ও আর উভয়ই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। 18টা, গ্রাম থেকে শহরে পরিব্রাজন ঘটে যে কারণে, উত্তর অপশান নাম্বার ডি জীবিকা অর্জনের জন্য। 19-এর দাগে বিবৃতিগুলি থেকে সঠিক বিকল্প নির্বাচন করতে বলেছে, যেখানে প্রথমটা সত্য, দ্বিতীয়টাও সত্য, তৃতীয়টাও সত্য, চতুর্থটা মিথ্য। তার রাইট অ্যান্সার অপশান নাম্বার এটা হবে তোমাদের। 20টা, বেবি বুম কথাটি যুক্ত যে বিকল্পটির সাথে, উত্তর অপশান নাম্বার সি জন্মহার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে। 21-এরটা, নদী বাঁকের সুবিধাযুক্ত স্থানে যে ধরনের বসতি গড়ে ওঠে, উত্তর অপশান নাম্বার বি অশ্বক্ষুরাকৃতি। 22-এরটা, গ্রিক শব্দ মেট্রোপলিস কথাটির অর্থ হল, উত্তর অপশান নাম্বারে বৃহৎ শহর। স্তম্ভ মেলা ঐতিহাসিক শহর, উত্তর হবে 3-এরটা জয়পুর। ধর্মীয় শহর, উত্তর হবে 4-এরটা বারাণসী। পর্যটন শহর, উত্তর হবে 1-এরটা দার্জিলিং। প্রশাসনিক শহর, উত্তর হবে এখানে 2-এরটা Delhi. Right answer option number C. 24-এরটা, নিচের পিণ্ডাকৃতি বসতি গঠনের একটি কারণ হতে পারে, উত্তর অপশান নাম্বারে উর্বর পলিমৃত্তিকা। 25-এরটা, অধ্যাপক বার্জেস এর পৌর বসতির গঠনতত্ত্ব অনুসারে শহরের প্রাণকেন্দ্রের বৃত্তাকার অংশটিকে বলে, উত্তর অপশান নাম্বার ডি কেন্দ্রীয় বাণিজ্য অঞ্চল। 26-এরটা, 2021 সালের মোট জনসংখ্যার বিচারে ভারতের প্রথম 4টি রাজ্য অধঃক্রমে সাজাও। তো right answer option number A Uttar Pradesh, তারপর মহারাষ্ট্র, তারপর বিহার, তারপর পশ্চিমবঙ্গ। 27-এরটা, ভারতের সংবিধানে স্বীকৃত 2023 সাল অনুযায়ী ভাষার সবচেয়ে বেশি মানুষ কথা বলে কোন ভাষায়? উত্তর অপশান নাম্বার সি হিন্দি। একটি অনুচ্ছেদ দিয়েছে, অনুচ্ছেদ পড়ে প্রশ্ন উত্তর। 28-এরটা, ভারতের যে রাজ্যে সবচেয়ে বেশি কূপের মাধ্যমে জলসেচ করা হয়, উত্তর অপশান নাম্বার ডি মধ্যপ্রদেশ। 29-এরটা, মাটির নিচে কুয়ো খনন করে জল সংরক্ষণ করার পদ্ধতিকে ড্যাশ বলে, উত্তর হচ্ছে অপশান নাম্বার সি বাউরি। 30-এরটা, ম্যাঙ্গানিজের প্রধান আকরিকের নাম, উত্তর অপশান নাম্বার বি পাইরোলুসাইট। 31-এর স্তম্ভ মেলাও বায়ুশক্তি, উত্তর হবে 3-এরটা উইংমিল। সৌরশক্তি, উত্তর হবে 4-এরটা সোলার প্যানেল। ভূতাপ শক্তি, উত্তর হবে 2-এরটা গিজার। জৈব শক্তি, উত্তর হবে 1-এরটা প্রাণীজ কৃষি বজ্র। 32-এর প্রশ্ন, শস্য সমন্বয় মডেল বা তত্ত্বের প্রবক্তা, উত্তর অপশান নাম্বার বি জন উইভার। 33-এরটা, ভারতের কৃষিক্ষেত্রে ব্যবহৃত একটি উচ্চ ফলনশীল, উত্তর অপশান নাম্বার ডি IR8। 34-এরটা, ভারতের আমদানি দ্রব্যের পরিমাণের ভিত্তিতে ক্রম অনুযায়ী সাজানো সঠিক বিকল্পটি নির্বাচন করো, উত্তর হবে এরটা ক্রুড অয়েল, তারপর কোক কয়লা, তারপর যন্ত্রপাতি, তারপর রাসায়নিক দ্রব্য। 35-এরটা একটি ম্যাপ দিয়েছে, ম্যাপে 1 2 3 4-এর জায়গাগুলো চিহ্নিত করতে বলেছে। 1 নম্বর জায়গাটি হচ্ছে দিল্লি, 2 নম্বর জায়গাটি কলকাতা, 3 নম্বর জায়গাটি হচ্ছে মুম্বাই, 4 নম্বর জায়গাটি চেন্নাই। তো right answer option number A. তো এই ছিল ছাত্রছাত্রীরা সম্পূর্ণ তোমাদের 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর সেটের সম্পূর্ণ সমাধান এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছো, তোমাদের ভিডিওতে পাসওয়ার্ড দেখানো ছিল, দেখতে পেয়েছো, ডেসক্রিপশনে দেওয়া আছে Free Pdf ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফের নোটসটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।